এই মুহূর্তের বিগ ব্রেকিং, সুপ্রিম কোর্টে এবং দিল্লি হাইকোর্টে একসাথে বড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের শাসক দলের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট এবং দিল্লি হাইকোর্ট। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। তৃণমূল সাংসদ সাকেত গোখলের বিরুদ্ধে রাষ্ট্রসংঘের প্রাক্তন সহকারী মহাসচিব লক্ষ্মীপুরীর কথা করা মানহানির মামলায় দিল্লি হাইকোর্ট শুক্রবার তার আবেদনের পুনর্বিবেচনার আর্জি সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে। একই আবেদন নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল তৃণমূল। সেখানে তার আইনজীবী ছিলেন কপিল সিব্বল। সেই আবেদনও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার খারিজ করে দিয়েছেন। সঞ্জীব খান্নার বক্তব্য, দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একই সঙ্গে এই মামলা আবেদন করতে পারবেন না আপনারা। যেহেতু দিল্লি হাইকোর্টে আপনারা মামলাটি করেছেন, সুতরাং সুপ্রিম কোর্ট এই মামলা শুনবে না। দিল্লি হাইকোর্টের নির্দেশই কার্যত বহাল থাকবে। এরপরেই দিল্লি হাইকোর্ট থেকে পরিষ্কারভাবে আজকে সকালবেলাতেই জানিয়ে দেওয়া হয়, যে রায় আদালত থেকে দেয়া হয়েছিল সেই রায় পুনর্বহাল থাকবে। আদালত স্পষ্ট জানিয়েছে, আগে দেওয়া আদেশে যে নির্দেশ ছিল সাকেতকে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সেটিই বহাল থাকবে। বিচারপতি পুরুষেন্দ্র কুমার কৌরব আজকের শুনানিতে জানান, গোখলে যে দেরিতে আবেদন করেছিলেন তার কোনো গ্রহণযোগ্যতা নেই। তিনি গত এক বছর গত বছর পয়লা জুলাই আদালতের যে রায় হয়েছিল সেটি খারিজ করতে চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু তা অনেক দেরিতে জমা পড়ে, সেই আবেদনও খারিজ করা হয়।